আসসালামু আলাইকুম। আজকে খুবই অন্যরকম একটা স্টোরি বলবো। এক লোক একটা ব্যাঙ নিল। ব্যাঙ নেওয়ার পরে সে করছে কি, তার বাসায় গেছে। বাসায় যাওয়ার পরে চুলার মধ্যে একটা পাতিল চড়াইছে। পাতিলের মধ্যে ওই ঠান্ডা পানির মধ্যে এই ব্যাঙকে রাখছে, নিচে চুলা জ্বালাই দিছে। ব্যাঙ ভিতরের মধ্যে দেখতেছে যে পানি কিছুটা গরম হচ্ছে। তো সে তার শরীরের টেম্পারেচার বাড়াইতে থাকলো, বাড়াইতে থাকলো। টেম্পারেচার যতই পানির বাড়ে, সে তার টেম্পারেচার বাড়াইতে থাকে। পানির তাপমাত্রা বাড়ে, সেও তার তাপমাত্রা বাড়াইতে থাকে। দেখো, এখানের মধ্যে থেকে ব্যাঙ যদি লাফ দিত তাহলে কিন্তু সে ওখান থেকে বের হতে পারতো। কিন্তু বাড়াইতে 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 একটা পর্যায়ে ব্যাঙ কিন্তু আর সেই পরিস্থিতি সামলাতে পারলো না। আর এই সামলাতে না পেরে ব্যাঙ সেই পানির মধ্যেই মারা গেল। এখানে একটা চমৎকার ঘটনা। যদি আমরা জিজ্ঞাসা করি ব্যাঙটি আসলে কেন মারা গেল, ব্যাঙটি কি আসলে ওই পানির তীব্র গরমের কারণে, ওই তীব্র তাপমাত্রার কারণে মারা গেছে, নাকি সে সঠিক সময় লাফ না দিতে পেরে মারা গেছে? দেখো, আমাদের লাইফের মধ্যে এরকম অনেক সময় হয় যে আমরা আমাদের ডিসিশনগুলো নেওয়ার একটা বিশেষ সময় থাকে। রাইট টাইমে রাইট ডিসিশন না নেওয়ার কারণে আমাদের অবস্থাটা অনেক সময় এই ব্যাঙের মতো হয়। এই জন্য নিজের সমস্ত কিছু, অর্থাৎ নিজের স্থান, কাল, পাত্রভেদের সব কিছুর ক্ষেত্রে নিজের সহ্য করার ক্ষমতা যতটুকু আছে সেটাকে দেখাইতে হবে, কিন্তু মূল বিষয় হলো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ আবেগ, ভালোবাসা এই জিনিসগুলো দেখিয়ে যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না পারি, তাহলে আমাদের পরিণতি এই ব্যাঙটার মতো হবে যে মনে করছে আমি পরিস্থিতি সামলাতে পারবো, কিন্তু সিদ্ধান্ত নিতে ভুল করার কারণে তার সক্ষমতা ছিল লাফ দেওয়ার, কিন্তু এমন একটা পর্যায়ে সে চলে গেছে যখন তার শরীরে আর লাফ দেওয়ার ক্ষমতাটুকু নেই। তো আমরা নিজের লাইফের ডিসিশন মেকটা খুব সুন্দর করে করতে হবে, রাইট টাইমে আর রাইট ডিসিশন নেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আশা করি গল্পটা ভালো লেগেছে এবং এই গল্প থেকে তোমার লাইফে তুমি অনেক সময় অনেক ধরনের পরিস্থিতির সাথে এই গল্পটার মিল পাবা, আমি আশা করি। ঠিক আছে, thank you so much, আসসালামু আলাইকুম।